আয়াত পঁয়ষট্টি। وَإِلَى عَادٍ أَخَاهُمْ هُودًا قَالَ يَا قَوْمِ اعْبُدُوا اللَّهَ مَا لَكُمْ مِنْ إِلَٰهٍ غَيْرُهُ أَفَلَا تَتَّقُونَ। অনুবাদ, আর আদ জাতির নিকট তাদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। তিনি বলেছিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো সত্য ইলা নেই। তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? তাকসিট এক নম্বর ফুটনোটের বিবরণ। আদ ছিল আরবের প্রাচীনতম জাতি। আদ প্রকৃতপক্ষে নূহ আলাইহিস সালামের পুত্র সামের বংশধরের এক ব্যক্তির নাম। এ বংশধর গোটা সম্প্রদায় আদ নামেই খ্যাত হয়ে গেছে। কুরআনুল কারিমে আদের সাথে কোথাও আদ উলা বা প্রথম আদ এবং কোথাও আদ ইরাম শব্দ ব্যবহৃত হয়েছে। এতে বোঝা যায় যে আদ সম্প্রদায়কে এরামও বলা হয় এবং প্রথম আদের বিপরীতে কোনো দ্বিতীয় আদও রয়েছে। এ সম্পর্কে তাফসিরবিদ ও ইতিহাসবিদদের উক্তি বিভিন্ন রূপ। অধিক প্রসিদ্ধ উক্তি এই যে দ্বিতীয় আদ হল সামুদ জাতি। এ বক্তব্যের সারমর্ম এই যে আদ ও সামুদ উভয়ই এরামের দু শাখা। এক শাখাকে প্রথম আদ এবং অপর শাখাকে সামুদ বা দ্বিতীয় আদ বলা হয়। এরাম শব্দটি আদ ও সামুদ উভয়ের জন্যই সমভাবে ব্যবহৃত।
কোরআনের বর্ণনা মতে এ জাতিটির আবাসস্থল ছিল আহকাফ এলাকা। এ এলাকাটি হিজাজ, ইয়ামান ও ইয়ামামার মধ্যবর্তী রুবজুল খালির দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এখান থেকে অগ্রসর হয়ে তারা ইয়ামানের পশ্চিম সমুদ্রোপকূল এবং ওমান ও হাদ্রামাউত থেকে ইরাক পর্যন্ত নিজেদের ক্ষমতা ও কর্তৃত্ব বিস্তৃত করেছিল। ঐতিহাসিক দৃষ্টিতে এ জাতিটির নিদর্শনাবলী দুনিয়ার বুক থেকে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। কিন্তু দক্ষিণ আরবের কোথাও কোথাও এখনও কিছু পুরাতন ধ্বংসস্তূপ দেখা যায়, সেগুলোকে আদ জাতির নিদর্শন মনে করা হয়ে থাকে।
দুই নম্বর ফুটনোটের বিবরণ। আল্লাহ তাআলাই তাদের হেদায়াতের জন্য হুদ আলাইহিসসালামকে নবীরূপে প্রেরণ করেন। তিনি আদ জাতিকে মূর্তিপূজা ত্যাগ করে একত্ববাদের অনুসরণ করতে এবং অত্যাচার উৎপীড়ন ত্যাগ করে ন্যায় ও সুবিচারের পথ ধরতে আদেশ করেন। কিন্তু তারা স্বধন ঐশ্বর্যের মোহে মত্ত হয়ে বসল, আমাদের চাইতে শক্তিশালী কে? সূরা ফুসসিলাত পনেরো। এর পরিণতিতে তাদের উপর প্রথম আযাব নাজিল হয় এবং তিন বছর পর্যন্ত উপরিপরি বৃষ্টি বন্ধ থাকে। তাদের শস্যক্ষেত্র শুষ্ক বালুকাময় মরুভূমিতে পরিণত হয়ে যায়, বাগান জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কিন্তু এটা সত্ত্বেও তারা শিরক মূর্তিপূজা ত্যাগ করল না। অতপর আট দিন সাত রাত্রি পর্যন্ত তাদের উপর প্রবল ঘূর্ণিঝড়ের আজাব হয়ে আসে, ফলে তাদের অবশিষ্ট বাগবাগিচা ও দালান কোঠা মাটির সাথে মিশে যায়। মানুষ ও জীবজন্তু শূন্যে উঠতে থাকে, অতপর উপরু হয়ে মাটিতে পড়তে থাকে। এভাবে আদ জাতিকে সমূলে ধ্বংস করে দেওয়া হয়। তাই বলা হয়েছে, আমরা মিথ্যারোপকারীদের বংশ কেটে দিয়েছি।
হুদ আলাইহিসসালামের আদেশ অমান্য করা এবং কুফর ও শিরকে লিপ্ত থাকার কারণে আদ জাতির উপর আযাব নাজিল হয়। তখন হুদ আলাইহিসসালাম ও তার সঙ্গীদেরকে আল্লাহ রক্ষা করেন। হুদ আলাইহিসসালাম ও তার সঙ্গীরা আযাব থেকে মুক্তি পেলেন। বিস্তারিত ঘটনা ইবনে কাসির ফাতহুল কাদির থেকে দেখুন। আদ জাতির উপর ঘূর্ণিঝড়ের আকারে আযাব আসা কুরআনুল কারিমে সুস্পষ্টভাবে উল্লিখিত রয়েছে। সূরা আল মুমিনুনে নূহ আলাইহিসসালামের কাহিনী উল্লেখ করার পর বলা হয়েছে, অতঃপর আমরা তাদের পরে আরও একটি সম্প্রদায় সৃষ্টি করেছি, বাঝত এরাই আদ জাতি। পরে সম্প্রদায়ের কাজকর্ম বা এবং কথাবার্তা বর্ণনা করার পর বলা হয়েছে, একটি বিকট শব্দ তাদেরকে পাকড়াও করল। এই আয়াতের ভিত্তিতে কোনো কোনো তাফসিরবিদ বলেন যে আদ জাতির উপর বিকট ধরনের শব্দের আযাব এসেছিল, কিন্তু উভয় মতের মধ্যে কোনো বৈপরীত্য নেই। এটা সম্ভব যে বিকট শব্দ ও ঘূর্ণিঝড় উভয়টই হয়েছিল। তাফসির ইবনে কাসির পাঁচ সাত চার, সূরা আল মুমিনুনের
একচল্লিশ নং আয়াতের তাফসির।